আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sports Zone আর সাথে আছি আমি অন্তর। অবিশ্বাস্য, জাস্ট আনবিলিভেবল কামব্যাক ভারতের। মানে প্রথম ইনিংসে যেখানে ব্যাটসম্যানেরা আসলে রান করার জন্য বা পিচে টিকে থাকার জন্য খাবি খেয়েছে, সেখানে এই দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে যেন পুরোই তার উল্টো চিত্র আমরা দেখছি। প্রথম ইনিংসে যেখানে মাত্র দেড়শো রানে অল আউট হয়েছে ভারত, এরপর অস্ট্রেলিয়াকে মাত্র একশো চার রানে অল আউট করে দিয়েছে। কিন্তু এরপর যখন দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ভারত, তখন কে ভেবেছিল যে ভারত আসলে এই ধরনের কামব্যাক করবে? জাস্ট অবিশ্বাস্য। আসলে ভারত বেশ কিছুদিন ধরেই আনবিলিভেবল ক্রিকেট খেলে যাচ্ছে। শুধুমাত্র আমি যদি নিউজিল্যান্ড সিরিজটাকে একপাশে রাখি, তিন শূন্যতে যেটি হেরেছে সেটি যদি আমরা বাদ দিই টেস্ট সিরিজটি, তাহলে টি টোয়েন্টি বলেন বা টেস্ট বলেন, জাস্ট একের পর এক অসাধারণ পারফরমেন্স শো করে যাচ্ছে ভারতীয়রা। কে ভেবেছিল যে যে দলটি দেড়শো রানে অল আউট হয়েছে প্রথম ইনিংসে, সেই একই দল দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে একশো বাহাত্তর রান তুলে ফেলবে, তাও কোনো উইকেট না হারিয়ে। মানে অবিশ্বাস্য ক্রিকেট খেলছে ভারত আসলে। Jaiswal তিনি তার আরও একটি সেঞ্চুরির পথে, মাত্র দশ রান দূরে তিনি রয়েছেন। সেই সাথে KL Rahul তিনি বাষট্টি রান করে অপরাজিত আছেন। দেখুন, কেএল KL রাহুলের এমন একটা পরিস্থিতি হয়েছিল, তিনি দল থেকেও বাদ পড়েছিলেন, ইভেন তিনি দলে সুযোগ পাওয়ার মতো পরিস্থিতিতেও ছিলেন না। রোহিত ইনজুরিতে হয়েছে, ইনজুরিতে পড়েছে, সে কারণে হয়তোবা তাকে দলে নেওয়া হয়েছে, কিন্তু তার পজিশন তিনি সবসময় যে ওপেনিংয়ে ব্যাটিং বা নাম্বার থ্রিতে ব্যাটিং করাটা যে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটি তিনি প্রমাণ করলেন এই ইনিংসটি খেলে, মানে প্রমাণ করছেন এখনও, কিন্তু তিনি আউট হননি। তিনিও এক একটি সেঞ্চুরি আসলে ডিজার্ভ করেন যে ধরনের ক্রিকেট খেলেছেন। সো আমি মনে করি এই প্রথম ইনিংসে এই ধরনের পারফরমেন্সের পরও দ্বিতীয় ইনিংসে এসে ব্যাটাররা যেটা করছে সেটা আসলে অকল্পনীয়। ক্রিকেটে আসলে এই জিনিসগুলো খুবই কম দেখা যায় যে একটা দল এইভাবে পারফর্ম করার পর দ্বিতীয় ইনিংসে এরকম কামব্যাক। কে ভেবেছিল যে ভারত একশো বাহাত্তর রান কোনো উইকেট ছাড়াই তুলে ফেলবে? দেখুন, পরপর দুটো দুটো ইনিংসে, মানে ভারতের ফার্স্ট ইনিংস এবং অস্ট্রেলিয়ার ফার্স্ট ইনিংস, তারা কিন্তু দুটো ইনিংসেই এই দুটো দল কিন্তু স্ট্রাগল করেছে। তারা মোট কথা বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি। সেখানে এসে এই ধরনের ব্যাটিংটা আসলে মানে আপনাকে নতুন করে ভাবাবে যে কেন তাহলে প্রথম ইনিংসে এরকম হয়েছিল দুটো দলেরই। সো যাই হোক, ম্যাচটি আসলে যে পুরোপুরি এখন ভারতের দিকেই হেলে গেছে সেটি আসলে বলার কোনো অবকাশ রাখে না, কারণ এখনও অলরেডি দুইশো, আমি যদি ভুল না করে থাকি, দুইশো আঠারো রানের লিড হয়ে গেছে ভারতের হাতে। এখনও দশটি উইকেট উইকেট রয়েছে ভারতের। সে সঙ্গে খেলা মাত্র দ্বিতীয় দিনের খেলা শেষ হয়েছে, আরও পুরো তিনটে দিনের খেলা রয়েছে। কালকে দিনে যদি ভারত পুরো দিনও ব্যাটিং করে, আরও তারা দুটো দিন পাবে অস্ট্রেলিয়াকে অল আউট করার জন্য। এবং আমি মনে করি না যে অস্ট্রেলিয়ার এখন এই ম্যাচে কামব্যাক করাটা আসলে খুবই ডিফিকাল্ট। অস্ট্রেলিয়াকেও আসলে অবিশ্বাস্য কিছু করতে হবে যেটি এর আগে হয়নি, এরকম কিছু করতে হবে যদি এই ম্যাচে অস্ট্রেলিয়া জিততে চায়। এখন আসলে জেতা ছাড়া কোনো অপশন আমি বলছি না এই কারণেই যে কারণ যেহেতু এখনও তিন দিনের খেলা বাকি রয়েছে, অলমোস্ট তিনটা ইনিংসের খেলা প্রায় হয়ে যাচ্ছে, আপনি ধরে নিতেই পারেন। সো একটি মাত্র ইনিংস বাকি রয়েছে। এই ম্যাচ আসলে মানে ড্র হওয়ার মতো কোনো ধরনের কোনো সিচুয়েশনে বর্তমানে নেই। এই ম্যাচের রেজাল্ট চলেই আসছে, আর নাইনটি পার্সেন্ট এখন ধরে রাখতে পারেন যে এই ম্যাচের রেজাল্ট ভারতের সামনে চলে আসবে, মানে ভারতের পক্ষে চলে আসবে। আর Jaiswal, মানে এই প্লেয়ারটা যখন থেকে টেস্টে ডেবিউ হয়েছে তারপর থেকে অবিশ্বাস্যভাবে তিনি তার মানে ক্রিকেট খেলে যাচ্ছেন। তার টেস্ট রেকর্ড দেখুন, তার এভারেজ কিন্তু প্রায় অলমোস্ট ষাটের কাছাকাছি। সো তার দুটো ডবল সেঞ্চুরি সেঞ্চুরি রয়েছে, এর আগে তিনি তিনটি সেঞ্চুরি করেছেন, সেখান থেকে দুটো ডাবল সেঞ্চুরি করেছেন, আর একটি সেঞ্চুরি রয়েছে, সেই সাথে তার আটটি ফিফটি রয়েছে। এই ইনিংসেও তিনি নব্বই রান করেছেন, মাত্র দশ রান দূরে। কালকের দিনের শুরুটা যদি একটু ভালোভাবে করতে পারেন, দশটা রান করা আসলে খুব বেশি ব্যাপার হবে বলে আমি অন্তত মনে করি না। সো ভারত খুবই বড় একটি লিড নিতে যাচ্ছে, মিনিমাম কমপক্ষে চারশো রানের লিড তো এখান থেকে হবেই, এর উপরে পাঁচশো বা সাড়ে পাঁচশো এরকম আমার মনে হয় একটা টার্গেট ভারত অস্ট্রেলিয়াকে দেবে। আর এখানে যেহেতু তিন দিনের খেলা এখনও বাকি রয়েছে, অস্ট্রেলিয়ার কামব্যাক করাটা আসলে খুবই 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 ডিফিকাল্ট। সো ম্যাচটা আসলে ভারতের দিকেই ঝুঁকছে। এইভাবে নিজেদের দেশের মাটিতে তিন শূন্যতে নিউজিল্যান্ডের পর নিউজিল্যান্ডের কাছে হতাশ হওয়ার পরে ভারত যে এভাবে কামব্যাক করবে অন্তত প্রথম ইনিংস দেখে সেটা কিন্তু বোঝা যায়নি। মনে হচ্ছিল যে যেন নিউজিল্যান্ডের সাথে হারার পর সেই জিনিসটাই যাতে যেন কন্টিনিউ হতে চলেছে, বাট অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে তাদের এগেনস্টে এরকম কামব্যাকটা আসলে এক কথায় অসাধারণ। সো আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।